এগুলি সে মাছের ঘের হয়তো করবে, যেহেতু নিচু জমি, মাটি কেটে হয়তো ফসল জমি মাছের জন্য তৈরি ব্যবস্থা করেছে, পানি দিয়ে করবে। যে ও আবার মাচা আছে থাকার জন্য। আমি একটু যাচ্ছি সেই নদীর কাছাকাছি আসতেছি। হ্যাঁ, এই যে মাছ দেখা যাচ্ছে এই জলাশয়ে বা এই জমিতে, এত পরে জানি না এটা কি মাছের ঘের নাকি বীজতলা প্রস্তুতি করছে, মনে হয় মাছের ঘের, যেহেতু নিচু জমি, পানি আছে। দেখি ওখানে দুই ভাই কি যেন কাজ করছে, এত মাছ ধরেছে, দেখি একটু টাটকা মাছ। এটাই তো জীবন, সময় কাটিয়ে শহরে আমাদের থাকতে থাকতে সেই কর্মময় ব্যস্তময় জীবন, কিন্তু আমরা একটু সময় নিয়ে করে যদি আসি গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী দৃশ্যাবলী দেখি, আমাদের মনেও অনেক প্রশান্তি আসে। এই ভাইয়েরা মাছ ধরেছে। এগুলো কি নদীর মাছ?
ঘের ঘের।
ঘেরের? ও, এগুলো ঘের না? আছে তো ছোট ছোট তেলাপিয়া। এই চিংড়ি মাছ কত করে বেচেন? নাকি আপনারা বেচেন না? ওই সে চিংড়ি মাছ কত করে?
ওই 600-700 টাকা কেজি এখন।
600 টাকা কেজি। এটা কত নেওয়া যাবে? এটা কত নেওয়া যাবে?
ও হাজারের ওপরে দাম।
হাজারের পরে? আচ্ছা, ওই ফাইসিয়া মাছ না এটা? আর তো ছোটো ছোটো ওই যে তেলাপিয়া আরো বড় হতো না নাকি? না আবার নতুন করে লাগা এই?
আবার নতুন করে লাগাইতে হবে আবার।
এই যে এটা কি নদীর না ঘেরের? এই যে এই ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ ওটা
সব ঘেরের মাছ, এখানে নদীর মাছ কোথা কিছু নাই।
যাই দেখ, এগুলোই তো বলে নদীর মাছ বলে অনেকে শহরে বিক্রি।
নদীতে পাওয়া যায়, নদীতে আসে ওইগুলো।
হ্যাঁ, এগুলা কি আপনার এই ডিম ছাড়েন নাকি না আপনি
না, এমনি বৃষ্টি হলে চলে আসে এগুলো।
না, ও আসে।
এসে আবার ডিম ছাড়ে না এনে আবার হয়? যাক, সুন্দর ব্যবস্থা। এই যে ওখানে একটু মাছ ধরতেছে, দেখি দৃশ্যাবলী। যখন আসলাম একটু ঘুরে আপনাদের দেখাবার জন্য সেই চেষ্টা।
আসলে সেই মাছের গ্রাম, যে এখানে আবার খালের মধ্যে আছে, সেই মাছগুলা ওখানে হাত পেতেছে, সেখানে কিছু মাছ চলে যাওয়ার সময় ধরা পড়ছে, আর সবাই এখানে মাছ ধরছে।
সব কাটা জিনিস।
হয়তো এই ব্যাগে কিছু মাছ আছে, এই যে পড়ে গেল।
দেখলাম কাটা।
দেখি মাছ ধরাটা।
ডালের গায়ে হলে ভালো লাগবে।
অনেক ঘের এবং ওইটাই নদী।
একবার ওখান ধরি বাড়ায় অল্প একটুখানি আগা হয়ে
থাক থাক।
ওরা ওইরাম থাক।
না ওইখান থাক, দে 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 দে।
আর আগা তুলি না ওইটি।
সূর্য মামা খুব তেজে কিরণ দিচ্ছে।
মাঝে মাঝে লাস্টে হতে শুনলি একটা।
হ্যাঁ
এবারে দাও।
হরি না।
ওরে টানবে না।
টান দিতে টান দিতে
একটা কলেজে গেলে বড় দিলাম।
ধরে দেবো।
যে একটা তেলাপিয়াই বেশি। কি মাছ বেশি পাওয়া যায়?
তেলাপিয়া মাছ বেশি পাওয়া যাবে।
তাই এগুলো কি আপনারা ছাড়েন না এমনিই আসে নদী থেকে?
ছাড়া হয়
ডিম? হ্যাঁ,
আমরা শাড়ি
অল্প ছাড়ি, ওরা বাচ্চা করি হয়।
টান টান টান
নিচে টানো না, উপর দিয়ে টানো।
ওই যে পাশে নদী, সেই নদী যখন পানি জোয়ারে পানি আসে তখন এগুলি ভরে যায় এবং সেখানে কিছু মাছ এখানে আসে, ডিম পাড়ে, বাচ্চা হয়।
আস্তে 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 আস্তে।
এখানে আবার যে ডালপালা দিয়ে ঝাউ বলে দেওয়া হয় এবং ওইখানে তারা থেকে যায়।
আস্তে দেরি কর, দেরি কর,
পানি কমতে কমতে অনেকে আবার অনেক মাছ চলে যায়, আবার কিছু থেকে যায়, সেগুলি এই সময় তারা ধরে ঘের থেকে। আবার ছোট ছোট থেকে যায়, এগুলো আবার বড় হয়।
টান দাও। দেরি কর, দেরি কর, দেরি করো। দিলাবে না, এটা আপনার মির্গি মাছ। আচ্ছা যাক মামু দিছি।
এই দাও, টান দাও, মারো, আস্তে আস্তে মারো।
অবশ্য এখন প্রখর রোদ,
আস্তে আস্তে আস্তে।
8:30টার মতো বাজে। একটা মাছ লাফ দিয়ে চলে গেল।
সব ঘর হয়।
হাসান, এই বাড়িটি
হ্যাঁ, টান দাও, টান দাও, আস্তে আস্তে টান দাও।
ঘরের মাথাটা নিয়ে
আচ্ছা থাক, টান দাও, টান দাও, এই টান দাও, এডি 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 বাজ হয়ে গেছে।
আন্ধার নু নিচেটা নিচেটা
টান দাও, নিচে নিচে দা,
তুমি ঠান্ডা ঠান্ডা নিচে দে।
নিচেটা
উপরিটা বাজ হয়ে গেছে। আস্তে আস্তে আস্তে
তারা একবারে মাছ এমন ভয় করছে, নিচের অংশ যেন মাটি থেকে চলে আসে।
আস্তে।
এটা চিংড়ি মাছ এমনভাবে এই করছে যেন সে কেদার মধ্যে মাছ না থাকে যায়, নিচের পাটটা একেবারে কাছে নিয়ে আসতেছে।
আস্তে আস্তে আস্তে। দুই একজন ওঠো, কিন্তু ওঠো।
উপরটা জাগান ওই পাশটা, নাহলে তো লাফ দিয়ে চলে যাবে।
লাভ দেবে না।
আমি গেলাম না গায়ে পাতায় এক জায়গায় মিলাই গে।
নুনু নুনু নিচের বার টান দে, নুনু নিচের বার টান দে, তোর কাকাটা নিয়ে নিয়ে আসছি দুলা মেরে দেওয়ান। নিচের বার টান দে,
নিচেটা নিচে নিচেটা।
দেখতে আয়,
মামু সরো, মামু সরো, তুমি সরো, আমার কাছে।
দেখতে আয় কাকা কি করছি।
দাঁড়াও, তুমি মাছ একটা বাইরে। জাল বল হুমনি নেই।
আশা বল তুই উঠি আয় নাই,
না, আমার তো আশা সর, আশা সর, আশা সর।
আশা বল উঠি আয়, ওই ব্যাগটা দে।
এই জাল আসলে এই জালের ভিতর, এই জাল নিচে উঠতে চলে।
কাদায় নিয়ে দিছে বাইরে না তুই ওটা। এই হাসান দেওয়া হয়েছে।
একটু চিংড়ি মাছ উঠলো। কি সুন্দর সিস্টেম, মাছগুলি সব ভেসে কাদা টাদার মধ্যে করা,
এই
এই একজন ধরো,
অনেক কাদা আছে ভিতরে, অনেক মাছ, একটা ট্যাংরা মাছ,
ধর নুনু, ওই ধর, ওই ধর, এই ওই ধর, ও তো কাকারে আশা কাকারে ধর,
একজন আইসু, একজন আইসু, যে ভালো বুঝে সেটা আইসু।
জালটা নি তোল, ওই টেনে নিয়ে যেতে নিছি।
ওই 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 ধরি রাখ, জাল দিলি, জাল দিলি।
বামা নিচ্ছি, বামা তো আগলাই।
হবে না
বেশ বড় একবার মাছ।
আসবে কি আমি আসতেছি।
নিচে এসে তাহলে এখন
হ্যাঁ বাবা, বাস আজু করতে হবে, ক্যারেক্টার সব আজু করে দে।
এইখানে সেই একটা ছোট বেড়ের মতো বা খাল বলে, সেটার মধ্যে যাওয়ার জন্য, পানি আসার জন্য কি সেখান দিয়ে মাছ চলে যেতে না পারে।
ছুটবার
চলো দুজন একতালে থাকবে তো, এই ফাঁকা থাকবে, থাকলে
আবার তারা সেই জাল দিয়ে নেট মতো করে, ঘরের মতো করে, মানে কি বলি, ফাঁদ পেতেছে এবং মাছ ওখানে ঢুকে লাফালাফি করছে, পুঁটি মাছ।
আই নুনু, ওই যায়, ওই যা, ও তোর কাকারে যা।
যাক, এইভাবে এখানেও সেভাবে অবস্থা।
তখন আর তো সব আগুন
ওখানেও মাছ ধরতেছে কিছু কয়েকজনে মিলে।
মুরগির আগুন তো
যে গ্রাম কত সুন্দর। আমি সেই নদীর কাছাকাছি প্রায় আসি, একটু নদীতে দেখি। এই যে ঘের, ওই যে বক আছে, তারাও মাছ শিকারে ব্যস্ত। অনেক ঘের, এগুলোকে ঘের বলে, এত বেশি চাষ করতে হয় না ন্যাচারালি। একটা মাছ তো মরে পচে গেছে, তাই এটাকে ফেলিয়ে দিয়েছে।